পুরান ঢাকার ফরাশগঞ্জ রোডের দিকে অগ্রসর হলে হাতের বাঁ পাশে মোহিনী দাস লেনে দেখা মিলবে একটি চৌকানা ভবন। ঢাকার অনেক ইতিহাস ঐতিহ্যের সংগ্রহশালা এই ঢাকা কেন্দ্র। ঢাকার চারশো বছরের ইতিহাস যেখানে বইগুলোতে লিপিবদ্ধ। ঢাকার ইতিহাস ঐতিহ্যের বই ছাড়াও রয়েছে প্রায় দশ হাজার বইয়ের সংগ্রহ। উনিশশো সাতানব্বই সালে শুরু হওয়া এই ঢাকা কেন্দ্র তার সংগ্রহশালায় যুক্ত করছে নতুন নতুন বই। ঢাকা বিষয়ক লেখক গবেষকদের প্রাণকেন্দ্রে পরিণত হয়েছে।
ঢাকা কেন্দ্রতে ঢাকা শহর তথা ঢাকাদের ইতিহাসের জন্য যে সমস্ত বইপত্র, কয়েকশত বই প্লাস বাংলাদেশ সংক্রান্ত এবং মুক্তিযুদ্ধ সংক্রান্ত প্লাস অন্যান্য বইপত্র প্রচুর আছে, কয়েক হাজার বইপত্র আছে। ঢাকার উপরে কয়েকশো, কিন্তু টোটাল বই কয়েক হাজার আছে। সেক্ষেত্রে প্রচুর লোক পড়াশোনা করতে যায়, প্রচুর হেল্প হয় এবং সাংবাদিকদের অনেক হেল্প হয় এবং অনেকে যারা গবেষণা করে কিংবা যারা লিখতে যায় তাদের অনেক সহযোগিতা এবং এটা সবাই হেল্পফুল হচ্ছে। অর্থাৎ প্রতিষ্ঠানটা ফলাফল একবারে শূন্য না, ফলাফলটা একবারে অনেক ভালো আকারে আছে এবং ফলাফল আছে বলেই সবাই এটা সুনাম করে।
এই লাইব্রেরিতে প্রায় চার হাজারের উপরে বই আছে, এর মধ্যে অধিকাংশ বই আপনার ঢাকা কেন্দ্রিক। পরবর্তীতে এই ঢাকা কেন্দ্রটা একটি গবেষণা কেন্দ্র এবং ঢাকার বিশিষ্ট ব্যক্তিদের দুষ্প্রাপ্য সামগ্রীর সংগ্রহশালা হিসেবে গড়ে তোলা হয়। এখানে ঢাকা কেন্দ্রে প্রতিদিন ঢাকাকে নিয়ে যারা কাজ করতে চান, ঢাকাকে নিয়ে যারা গবেষণা করেন, এখানে এসে বসে তারা কাজ করেন। তাদের চাহিদা অনুযায়ী এখান থেকে প্রয়োজনীয় দুষ্প্রাপ্য তথ্যসমূহ, বই এবং অন্যান্য তথ্যগুলো এখানে সরবরাহ করা হয়। এছাড়াও আশেপাশের স্কুল, কলেজ থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকেও ছাত্রছাত্রীরা, কিশোর কিশোরীরা এখানে আসেন। ঢাকার উপরে বইগুলো তারা লাইব্রেরিতে দেখতে পারেন।
ডিজিটালের ছোঁয়ায় অনেক পাঠক হারিয়ে গেছে, সব এখন অনলাইন বেসিক হয়ে গেছে। অনেকদিন পর এই ঢাকা কেন্দ্রে এসে খুব ভালো লাগলো। পাঠক না থাকলেও সেই ভবনটি আজও রয়ে গেছে। আমার শ্রদ্ধেয় মুরব্বী আজিম ভাইয়ের গড়া এই ঢাকা কেন্দ্রের পাঠাগারটি এসে আমি খুব আনন্দিত এবং আমি চাই আগামী প্রজন্ম আদি ঢাকাইয়ারা যেন এই পাঠাগারে আসেন, এসে তারা অন্তত প্রতি সপ্তাহে একবার যেন তারা এই পাঠাগারে এসে তাদের পছন্দের বইটি এখান থেকে নিয়ে যান। এখানে ঢাকা ও ঢাকার ইতিহাসের অনেক পুরনো পুরনো দুর্লভ বই রয়েছে, যা আগামী প্রজন্মের জানার জন্য অনেক বিষয় রয়েছে।
শুরুর দিকে সাধারণ পাঠকের ব্যাপক সমাগম থাকলেও ডিজিটাল ডিভাইসের প্রভাবে সাধারণ পাঠকের সংখ্যা ক্রমেই কমে যাচ্ছে। বইয়ের সংগ্রহশালা ছাড়াও এখানে আছে ঢাকাইয়াদের ঐতিহ্যের নানা জিনিসপত্র, যা আদি ঢাকার সোনালী ইতিহাসকে মনে করিয়ে দিচ্ছে। ভবনের নিচতলায় রয়েছে চক্ষু হাসপাতাল, যেখানে স্বল্প খরচে চক্ষু চিকিৎসা দেয়া হয়। সিঁড়ি বেয়ে দোতলায় উঠতে চোখে পড়বে লাইব্রেরিটি। তার পাশের কক্ষে রয়েছে সর্দার পরিবারের ব্যবহৃত নানা রকম হাঁড়ি পাতিল সহ ব্যবহার্য জিনিসপত্র। দোতলায় আরও রয়েছে অডিটোরিয়াম, যেখানে বিভিন্ন দিবস উদযাপনের অনুষ্ঠান সহ সারা বছরই অনুষ্ঠান হয়ে থাকে। রয়েছে মুক্তিযুদ্ধের ভাস্কর্য। এই ঢাকা কেন্দ্রের আরেকটি বড় আকর্ষণ ছাদ বাগান,
আর যে ছাদ বাগানটা এক্সেপশনাল, সমগ্র ঢাকা শহরে এরকম ছাদ বাগান বিরল। এবং এমন কোনো ফুল এবং বিরল সমস্ত ফুল এবং গাছ, ক্যাকটাসের যে সমারোহ এখানে আছে, ভেতরে না গেলে ছাদ বাগানটা না দেখলে বুঝবে না।
যেখানে ক্যাকটাস সহ বিভিন্ন প্রজাতির বৃক্ষ রয়েছে, যা নগরের তপ্ত আবহাওয়ার মাঝে প্রশান্তির পরশ দিয়ে যাচ্ছে।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।